শুক্রবার জুমার দিন দুপুর 12টা থেকে 2টার মধ্যে আপনি যদি আল্লাহ তাআলার এই একটি নাম 11 বার পড়ে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার যে মনের আশাগুলো আছে আল্লাহ তাআলা সেগুলো পূরণ করে দিবেন। প্রিয় ভাই, মনে রাখবেন, শুক্রবার এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। শুক্রবার এটা কিন্তু স্পেশাল একটা দিন। শুক্রবার হচ্ছে 7 দিনের মধ্যে সবথেকে বেস্ট একটা দিন। শুক্রবারকে হাদিসের ভাষায় বলা হয় সাইয়্যিদুল আইয়াম। এই জন্য প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, আমরা অবশ্যই শুক্রবার এই আমলটা করব। আমরা এই আমলটা কেউ ছাড়বো না। শুক্রবার এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আমরা শুক্রবার জুমার দিন দুপুর 12টা থেকে 2টার মধ্যে আমরা অবশ্যই টাইমটা মনে রাখবো, দুপুর 12টা থেকে 2টার মধ্যে আমরা আল্লাহ তাআলার এই নামটি 11 বার পাঠ করব। সেই নামটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীজ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীজ। আমরা শুক্রবার জুমার দিন দুপুর 12টা থেকে 2টার মধ্যে আল্লাহ তাআলার এই নামটি 11 বার পাঠ করব। এরপর আমরা আল্লাহ তাআলার কাছে যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে তাই দিবেন। প্রিয় ভাই, আমাদের মধ্যে অনেকেই আছেন, অনেক সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তাআলার কাছে অনেক চান, কিন্তু আপনার সেই চাওয়াগুলো পূরণ হয় না। আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ আমি খুব বিপদে আছি, কিন্তু আপনার সেই বিপদগুলো দূর হয় না। প্রিয় ভাই, মনে রাখবেন, শুক্রবার এটা কিন্তু আমলের দিন। শুক্রবার কিন্তু দোয়া কবুলের জন্য একটা স্পেশাল দিন। এই শুক্রবারে আপনি যদি বেশি বেশি আমল করতে পারেন, আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। আপনার যে মনের আশাগুলো আছে, আপনার যে স্বপ্নগুলো আছে, আল্লাহ তাআলা সব কিছু পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার যে বিপদগুলো আছে সেগুলো দূর করে দিবেন। এজন্য অবশ্যই শুক্রবার জুমার দিন আমরা দুপুর 12টা থেকে 2টার মধ্যে আল্লাহ তাআলার এই নামটি হাতে গুনে গুনে 11 বার পাঠ করব। 11 বার পাঠ করে এরপর আমরা আল্লাহ তাআলার কাছে যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে তাই দিবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও গোলামেরা, আমার যেই সুন্দর সুন্দর নামগুলো রয়েছে, তোমরা যদি আমার সেই সুন্দর সুন্দর নাম ধরে আমাকে ডাকতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দেব। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা অবশ্যই আল্লাহ তাআলার এই ইসমে আজম নামটি ধরে, আল্লাহ তাআলার এই স্পেশাল নামটি ধরে আমরা আল্লাহ তাআলাকে ডাকবো। দেখবেন আল্লাহ তাআলা আমাদের ডাকে অবশ্যই সাড়া দিবেন। কিন্তু একটা কথা আপনি অবশ্যই মনে রাখবেন, আপনি যখন দোয়া করবেন, আপনি দোয়ার পূর্বে অবশ্যই দুরূদ পাঠ করবেন। আপনি দোয়ার পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপনি অবশ্যই দুরূদ পাঠ করবেন। কারণ আপনি যখন দুরূদ পাঠ না করেন, তখন কিন্তু আপনার দোয়াটা সরাসরি আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, সেটা আসমানেই ভাসতে থাকে। আর আপনি যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করবেন, তখন আপনার দোয়াটা কিন্তু সরাসরি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে। আপনার দোয়ার মধ্যে আর আল্লাহ তাআলার মধ্যে কোনো পর্দা থাকবে না। এজন্য অবশ্যই আপনি আগে দুরূদ পাঠ করবেন, এরপর আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলবেন। আপনি আল্লাহ তাআলার এই নামটি 11 বার পাঠ করে এরপর আপনি দুরূদ পাঠ করবেন। দুরূদ পাঠ করে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলবেন। হাত তুলে আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। দুরূদের মধ্যে সবথেকে বেস্ট যে দুরূদটা, সেটা হচ্ছে আমরা যেটা নামাজের মধ্যে পড়ি, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদের মধ্যে সবথেকে বেস্ট যে দুরুদটা সেটা হচ্ছে এটা, দুরুদ ইব্রাহিম। এই জন্য আপনি অবশ্যই এই দুরুদটা পাঠ করবেন। এরপর এটা যদি লম্বা হয়ে যায় সেক্ষেত্রে আপনি এটাও করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই দুরুদটা পাঠ করতে পারেন। যদি সেটা বেশি লম্বা হয়ে যায় আপনি এই দুরুদটা পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এভাবে আল্লাহ তাআলার এই নামটি 11 বার পাঠ করব। পাঠ করে এরপর আমরা দুরুদ পাঠ করব। দুরুদ পাঠ করে এরপর আমরা আল্লাহ তাআলার কাছে হাত তুলব। আল্লাহ তাআলা আমাদের সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। আমাদের যে স্বপ্নগুলো আছে, আমাদের যে আশাগুলো আছে, সেগুলো আল্লাহ তাআলা অবশ্যই পূরণ করে দিবেন। এই জন্য আমরা অবশ্যই শুক্রবারে আমরা এই আমলটা ছাড়বো না। অবশ্যই আমরা এই আমলটা সবাই আমরা ইনশাআল্লাহ কন্টিনিউ করব। তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্যাগুলো দূর করে দিবেন, আল্লাহ তাআলা আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন।